আমরা সবাই বলি কিনা? বলি, সবাই মাথা ঝাঁকাচ্ছে, বলে। কিন্তু চাইল্ড ম্যারেজ আমরা যে বেস ইয়ার, বেস লাইন বয়সে যেটা ধরেছি, মেয়েদের ক্ষেত্রে কি আছে? কি আছে মেয়েদের ক্ষেত্রে? 18 বছর। মেয়েদের ক্ষেত্রে 18 বছর, 21 বছরের একটা প্রপোজাল আছে পার্লামেন্টে, যেটা আইন হবে সেদিন আমরা বলতে পারবো। কিন্তু ছেলেদের ক্ষেত্রে 18 বছর, তাই তো? 19 বছর, 18-র পর 19। যাই হোক, ছেলেদেরটা আমরা এখন আর ধরছি না, কিন্তু মেয়েদেরটা আমরা বলছি। মেয়েদের হচ্ছে, আমার যদি 17 বছর 364 দিন হয়, তাহলে চলবে তো বিয়ে? একদিন কম, কালকে বিয়ে হয়ে যাবে। আজকে আমি করতে পারবো? আমরা কিন্তু করতে পারবো না। আমাদের কিন্তু 18 বছর পূর্ণ হতে হবে। আর এটার পেছনে অনেক কারণ রয়েছে। অনেক সময় মা বাবা যুক্ত থাকেন, পাড়াপড়শি যুক্ত থাকেন, যারা ট্রাফিকার রয়েছে তারা যুক্ত থাকেন, অনেকেই যুক্ত রয়েছেন এর মধ্যে। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমরা প্রতিজ্ঞা করব 18 বছরের আগে কোনোভাবে আমরা বিয়ে করব না, বা কারো যদি বিয়ে হয় আমরা করতে দেব না। পরিষ্কার। হিউম্যান ট্রাফিকিং এর একটা কিন্তু অন্যতম মানে ইনগ্রেডিয়েন্টস আমরা বলতে পারি এই ট্রাফিকিং এর ক্ষেত্রে। কেন হয়? দেখবে তোমরা মোবাইল ইউজ করছো, প্রত্যেকেই করছো, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। সবাই ইনস্টা করছো, ফেসবুক করছো, হোয়াটসঅ্যাপ করছো, সবাই।
অনেক কিছুই শিখলাম এখানে, অনেক কিছু ভালো কথা শুনলাম। আর যেসব ক্যারাটেগুলো আমাদেরকে জানালো এবং শেখালো, সেসব আমরা যদি কেউ আমাদের রাস্তাঘাটে এইসব মাঝখানে আসে, তাহলে এইসব আমরা শিখে এবং তাদের সামলা করতে পারবো। আর এটা মেয়েদের মানে নিজের একটা শিখতে লাগে, পার্সোনালিটি পড়াশোনার মাঝখানে ওটা শেখা দরকার।
তখন আমাদের একটাই মাথার বেস্ট টেকনিক হলো, সেটা হলো গলার।
ছাত্রছাত্রী যারা রয়েছেন, তারা নিজেদের মতো করে তারা প্র্যাকটিস করছেন এবং রেসলিং জিনিসটাকে শেখার চেষ্টা করছেন।
আমার দরকার নেই, আমি মেরে চলে যাবো। আমাকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। মেরে দাঁড়িয়ে থাকতে হবে। একটাই মেরে
এখন রাস্তাঘাটে চলার জন্য আমাদের সেফটি দরকার, সবারই সেফটি দরকার। এগুলো এসেছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
কেন আমাদের মেয়েরা 11-12-এর মেয়েরা আসে, ওরা খুব ইরেগুলার। আমরা ওদেরকে ওরা জিজ্ঞেস করি, কালকে আসিস নি, আসে না কেন? তখন ওরা বলবে যে এরকম আমরা একা তো আসতে পারি না, ওই বাসটার উপরে খুব ডিস্টার্ব হয়, কিছু ছেলে ওদেরকে বিরক্ত করে। তারপরে কিছু গার্জিয়ান, একটা মিটিং হয়েছিল, গার্জিয়ানরা এসে বলে যে আপনারা একটু দেখুন, মেয়েরা স্কুলে আসতে খুব অসুবিধা ফিল করছে। তখন আমাদের হেডমিস্ট্রেস স্যারকে বলে, প্রশাসনকে যে একটু ব্যাপারটা দেখুন, যাতে মেয়েরা স্কুলে ঠিক মতো আসতে পারে। স্যাররা এর আগে এসেছিলেন, একটা প্রোগ্রাম করে গেছেন, আর আজকেও ওনারা এই প্রোগ্রামটা করলেন। এতে আত্মরক্ষার ব্যাপারে মেয়েরা অনেক কিছু জানতে পারলো, আমরাও জানলাম, সমৃদ্ধ হলাম। এরপরে হয়তো ওদের আসা যাওয়ার পথে অসুবিধা হবে। তারপরে এই যে চাইল্ড ম্যারেজ যেটা, এটা তো আমাদের এখানে হয়ই, টাকাগাছ অঞ্চলে অনেক ক্ষেত্রেই হয়, সেটা সম্বন্ধে ওরাও ওয়াকিবহাল হলো।
ম্যাডাম, মেয়েরা কোথায় সমস্যা পড়ছিল আসতে, স্কুলে আসতে?
আসতে পারে যে নিউ কুচবিহার থেকে কিছু মেয়ে আসে, ওরা এসে বলেছে, টাকাগাছ থেকে কিছু মেয়ে, বেশিরভাগ ম্যাক্সিমাম আমাদের 70% মেয়ে টাকাগাছ থেকে আসে, ওরাই বেশি অসুবিধায় পড়ছিল।
হ্যাঁ,
ওদের গার্জিয়ান এসে আমাদের কমপ্লেন করেছে যে রাজাবাজার অঞ্চল, তারপরে বাঁধের ওপর নাকি একটা শিব মন্দির আছে, ওই সমস্ত অঞ্চলে কিছু ছেলে ওদেরকে ডিস্টার্ব করে। ওদের কাছ থেকে রিপোর্ট পেয়ে আমরা প্রশাসনকে জানাই। ওনার তারা এর আগেও এসেছিলেন, অনেক রাস্তায় পেট্রোলিং এরও ব্যবস্থা করেছেন স্কুলে যাওয়া আসার সময়, তাতে মেয়েরা এখন সেফলি স্কুলে আসছে। আর আজকের ব্যাপারটা তো আরো মানে আত্মরক্ষার ব্যাপারে ওরা সচেতন হলো।
ঠিক আছে, ওকে।
এগ্রেসিভ হয়ে যাবে, সে তোমাকে আরো হিট করতে পারে। এর জন্য আমরা তাকে এগ্রেসিভ করবো না, আমরা নর্মাল থাকবো।
ঠিক আছে।